দুর্গাপুজোর দশমীকে কেন্দ্র করে বছর চোদ্দই অক্টোবর মায়ের গমন অনুষ্ঠানটি করা হবে। এই সিদ্ধান্ত আগেই নিয়েছে রাজ্য সরকার। পাশাপাশি এবছর এও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মায়ের গমন অনুষ্ঠানে অংশগ্রহণকারী ক্লাবগুলি ডিজে ব্যবহার করতে পারবে না। উৎসব মুখরিত পরিবেশের কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত। এবছর মায়ের গমনের মূল অনুষ্ঠানটি নাগরিকদের সুবিধার্থে পূর্বের স্থান থেকে সরিয়ে রাজবাড়ির নিকটস্থ মহারানী তুলসীবতী মার্কেটের সামনে করার চিন্তা ভাবনা করেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার জায়গাটি পরিদর্শন করেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ ট্রাফিক ও পুলিশের অধিকর্তারা। প্রসঙ্গত, অন্যান্য বছর প্যারাডাইস চৌমুহনীর সিটি সেন্টারের সামনে অনুষ্ঠিত হতো, কিন্তু সেখানে রাস্তা চওড়া না হওয়ায় দর্শনার্থী সহ চলাচলের অসুবিধার সৃষ্টি হচ্ছিল। এই কথা মাথায় রেখে রাজ্য সরকার এবছর অনুষ্ঠানটি তুলসীবতী মার্কেটের সামনে করার সিদ্ধান্ত নিয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী বলেন, যেহেতু জায়গা পরিবর্তন করা হয়েছে সেজন্য দশমীর রোডটাকেও চেঞ্জ করতে হবে। সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে প্রত্যেকটি ক্লাবের প্রতিনিধিদের নিয়ে আগামী বাইশ তারিখ বৈঠকের আহ্বান করা হয়েছে। পাশাপাশি বাইশ তারিখ বৈঠকেই সিদ্ধান্ত হবে মায়ের গমন অনুষ্ঠানটির স্থান পরিবর্তন হবে কিনা।
যে আমরা যেখানে আমরা যে যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা ন্যারো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে বাইশ তারিখে আবার চারটের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেব থাকবেন।